দেখো হয়ে এসে লাউটা একটু জল ছেড়ে গেছে। লাউটা এখনও একটু জলটা ছাড়বে, আরও হয়নি এখনও। ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, হয়ে এসছে প্রায়, শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো মশলাটা। মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিব আদা জিরে লঙ্কা, শিলে বাটা আদা জিরে লঙ্কা দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এটা একটু কষুক, একটু ঢাকা দিয়ে দেবো। দেখো কষানো হচ্ছে, মশলার মধ্যে তরকারির সঙ্গে মিশে গেছে। আর একটু হবে। দেখো ঢাকাটা তুলছি, অনেকটাই হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। যে চিনিটা নিয়েছিলাম ওই চিনিটা পুরোটাই দিয়ে দেবো। কেউ যদি মনে করে চিনি দেবে না তাতেও চলবে, কারণ সুগার যারা আছে তারা অনেকেই চিনি পছন্দ করে না, চিনি খায়। এবার দিয়ে দেবো চিংড়ি মাছের টুকরোটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখো সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু নাড়বো জাস্ট, একটু ঘি দেবো আর একটু দেবো গরম মশলা। যদিও ঘিটা আমি তোমাদের দেখাইনি, কিন্তু এখন একটু ঘি দেবো। শুকিয়ে গেছে, সুন্দর টান টান হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু ঘি, একটু দেবো ঘি।
একটু দেবো গরম মশলা, একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলে দেবো। কড়াই নামিয়ে ফেললাম। কড়াই থেকে আমার রেডি হয়ে গেল লাউ চিংড়ি। যদি কারো রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার প্লিজ দিয়ে দেবেন। ধন্যবাদ।